আসছে পরবর্তী খবরে। ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে বাঘিনী ঢোকে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে। বান্দোয়ানের শিরুগারুর জঙ্গলে আছে এই বাঘিনী। বাঘিনীর খোঁজে তল্লাশি ও সতর্কতা জারি করেছে ইতিমধ্যেই বন দপ্তর। ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘের আতঙ্ক আমরা দেখতে পাচ্ছিলাম বেশ কিছুদিন ধরেই, কিন্তু ঝাড়গ্রামের বেলপাহাড়ি যে জঙ্গল সেখানে ছিল এই বাঘটি, এমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বন দপ্তরের পক্ষ থেকে যে জানানো হয়েছিল এবং সেই কারণেই বাঘের আতঙ্ক ছড়িয়েছিল একই সঙ্গে। এবং ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে বাঘিনী ঢুকেছে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। বান্দোয়ানের শিরুগারুর জঙ্গলে আছে বাঘিনী। বাঘিনীর খোঁজে তল্লাশি একদিকে যেমন জারি রেখেছে বন দপ্তর, একই সঙ্গে কিন্তু সতর্কতাও জারি করা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। একদিকে বাঘের খোঁজে খোঁজ চালাচ্ছেন বন দপ্তরের কর্মীরা এবং তার পাশাপাশি সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে বাঘিনী ঢোকে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে। বান্দোয়ানের শিরুগারুর জঙ্গলে আছে বাঘিনী। বাঘিনীর খোঁজে তল্লাশিও চালানো হচ্ছে একদিকে যেমন, তার পাশাপাশি সতর্কতাও জারি করা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। আমরা আরো বিস্তারিত জানবো, শওকত আলী রয়েছেন ফোন লাইনে। শওকত, কি জানা যাচ্ছে এই বিষয়ে, বন দপ্তরের পক্ষ থেকে কি খবর?
দেখো বললা কি, এবার ঝাড়গ্রামের পর পুরুলিয়া যে বাঘের আতঙ্ক, বিশেষ করে বান্দোয়ান এলাকায়, যেটা খবর পাওয়া যাচ্ছে শনিবার গভীর রাতে ঝাড়গ্রামের বেলপাহাড়ি থানার কাঁকড়াঝোড় জঙ্গল হয়ে এই বাঘ, যে বাঘ ঢুকে পড়েছে পুরুলিয়া বান্দোয়ান জঙ্গলে। সকাল থেকে যেটা আমরা খবর পাচ্ছি যে যমুনা নামের ওই বাঘিনী বান্দোয়ান থানার শিরুগাড়ুর জঙ্গল অবস্থান করছে। ইতিমধ্যে বন দপ্তর এবং উড়িষ্যা থেকে সিমলাপাল টাইগার রিজার্ভের বিশেষ একটি দল ওই বান্দোয়ান জঙ্গলে এসে পৌঁছেছে এবং সেই বাঘের তারা সন্ধান চলেছে। অন্যদিকে সুন্দরবনে ব্যাঘ্র প্রকল্পে আসা দুটি বিশেষ টিমও ওদের সঙ্গে রয়েছেন। রীতিমতো ওই এলাকায় যারা রয়েছেন তাদের রীতিমতো একটু সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শওকত আলী। ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। বান্দোয়ানের শিরুগারুর জঙ্গলে রয়েছে বাঘিনী, এমনটাই বলা হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাঘিনীর খোঁজে তল্লাশি যেমন জারি রয়েছে, তার পাশাপাশি সতর্কতাও জারি করা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। একাধিক যে টিম তারা গিয়ে পৌঁছেছে ইতিমধ্যেই পুরুলিয়ায়। আপনাদের জানিয়ে রাখি, ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে বাঘিনী ঢোকে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে। আপনাদের জানিয়ে রাখি, ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। বান্দোয়ানের শিরুগারুর জঙ্গলে আছে এই বাঘিনী, এমনটাই সম্ভাবনা প্রকাশ করা হচ্ছে বন দপ্তরের আধিকারিকদের পক্ষ থেকে। পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে এবার বাঘিনী আতঙ্ক।
বন্যপ্রাণ বিশেষজ্ঞ জয়দীপ কুণ্ডু রয়েছেন ফোন লাইনে। জয়দীপ বাবু, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। জয়দীপ বাবু, যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে এই বাঘের আতঙ্ক ছিল ঝাড়গ্রামে এবং তার পরবর্তীতে এই বাঘের আতঙ্ক এবার পুরুলিয়ায়, সেক্ষেত্রে যেমনটা বোঝাই যায় যে অবশ্যই বন্য প্রাণীদের যে আতঙ্ক, সেই আতঙ্ক কিন্তু থাকে এবং সেই আতঙ্ক থেকেই কি এই বারংবার এক জঙ্গল থেকে আরেক জঙ্গলে যাওয়া?
বলি সেটা হচ্ছে আতঙ্ক শব্দটা দয়া করে ব্যবহার করবেন না। আপনাদের মতো একটা বহুল প্রচারিত media এই আতঙ্ক শব্দ ব্যবহার করলে সাধারণ মানুষের মধ্যে একটা ভুল বার্তা যাবে। আতঙ্কিত হওয়ার মতো কোনো হিউম্যান হ্যাবিটেশনে এখনো বাঘের সাথে কোনো রকমের কনফ্লিক্ট তৈরি হয়নি এখনো অবধি সিচুয়েশন। সেই জন্য আমি আতঙ্ক শব্দটাতে আমার তীব্র আপত্তি। যাই হোক, এবার এই যে বাঘটা মুভ করছে এটা খুব ন্যাচারাল বিহেভিয়ার একটা ক্যাট ফ্যামিলির একটা মানে প্রাণীর জন্য। তার কারণ হচ্ছে সে একটা জায়গায় নতুন তাকে রাখা হয়েছে, সেই জায়গাটা সে explore করতে বেরিয়েছে। এবং আপনাকে যা বুঝতে হবে যে এটা একটা টিপিক্যাল ক্যাট বিহেভিয়ার, যে সে তার পার্শ্ববর্তী এরিয়া, সে যতক্ষণ না তার এরিয়াটা ভালো করে সে যাকে বলে নিজের এরিয়াটা জরিপ করছে সে, এবং সেই জরিপ করতে সে তো পলিটিক্যাল বাউন্ডারি বা জিওগ্রাফিক্যাল বাউন্ডারি মানছে না। সে যেখানে যেখানে নিজের দেখতে পাচ্ছে তার জন্য প্রশস্ত পথ, সেই পথ ধরে সে এগোচ্ছে। এবং তারই মধ্যে ধরুন উড়িষ্যার থেকে ঝাড়গ্রাম, এই ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড থেকে বেঙ্গল, এইভাবে তার এরিয়াটা পড়ছে, সেই এরিয়া ধরে ধরে সে মুভ করে যাচ্ছে। এখনো অবধি কারুর ক্ষতি বাঘ করেনি। এবং যেভাবে বনকর্মীরা স্যাটেলাইটের মাধ্যমে তার রেডিও কলারের মাধ্যমে তাকে ট্র্যাকিং করে চলেছে প্রতিনিয়ত। এখন যেহেতু একটু পাহাড়ি জায়গায় বাঘ রয়েছে গতকাল থেকে এবং আজকে বন্দোয়ানে যে তার লোকেশন পাওয়া গেছে, বিভিন্ন জায়গায় শ্যাডো জোন থাকার কারণে অনেক সময় সিগন্যাল ব্রেক করে যাচ্ছে। কিন্তু যেভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেভাবে বনকর্মীরা এবং সুন্দরবন থেকেও ট্র্যাঙ্কুলাইজেশন টিম গেছে, তারাও ট্র্যাক করার চেষ্টা করছে। আমার ধারণা যদি সবকিছু ঠিকঠাক থাকে, ওয়েদার যদি ঠিকঠাক আমাদের সঙ্গ দেয়, তাহলে যেভাবে, এবং বিশেষ করে ধরুন অভিজ্ঞ অফিসার যারা রয়েছেন এই মুহূর্তে ওখানে দায়িত্বে রয়েছেন, তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী বাঘকে আশা করা যেতে পারে বিনা ক্ষতিতে তাকে রেস্কিউ করা যেতে পারে ট্র্যাঙ্কুলাইজ করার পরে।
একদমই, ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম বন্যপ্রাণ বিশেষজ্ঞ জয়দীপ কুণ্ডু ছিলেন ফোন লাইনে। আপনাদের জানিয়ে রাখি, ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। অবশ্যই বাঘের আতঙ্ক রয়েছে মানুষের। অন্যদিকে যেমনটা বন্যপ্রাণ বিশেষজ্ঞ রয়েছেন, তিনি যেমনটা জানালেন যে বাঘের আতঙ্ক তো রয়েছে, কিন্তু তার পাশাপাশি বাঘিনী কিন্তু তার যে জমি জরিপের যে বিষয়টা, সেই জমি জরিপের বিষয়টা কিন্তু চালাচ্ছেন বলেই মনে করছেন বন্যপ্রাণী বিশেষজ্ঞ যারা, তারা। ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে বাঘিনী ঢোকে এমনটাই সম্ভাবনা রয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, বান্দোয়ানের শিরুগারুর জঙ্গলে আছে এই বাঘিনী। বাঘিনীর খোঁজে একদিকে যেমন তল্লাশি অভিযান চালানো হচ্ছে বন দপ্তরের পক্ষ থেকে, তার পাশাপাশি সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘিনীর আতঙ্ক। ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে বাঘিনী ঢুকেছে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে, এমনটাই জানানো হচ্ছে বন দপ্তরের পক্ষ থেকে। প্রাক্তন রিসার্চ অফিসার রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে তিয়াস দাশগুপ্ত। তিয়াস, আপনাকে স্বাগত জানাই আমাদের কলকাতা টিভিতে। তিয়াস, যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম থেকে এর পরে কিন্তু, ক্ষমা করবেন আপনার নামের জন্য, তিষ্য দাশগুপ্ত রয়েছেন ফোন লাইনে। তিষ্য, আপনাকে স্বাগত জানাই কলকাতা টিভিতে। ঝাড়গ্রামের যে বেলপাহাড়ি, তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই যে বাঘিনীর যে বিচরণ তা কিন্তু হয়েছে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে। একদিকে যেমন তল্লাশি অভিযানও চালানো হচ্ছে বন দপ্তরের কর্মীদের সঙ্গে, তার পাশাপাশি সতর্কতাও জারি করা হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টিকে?
বেসিক্যালি কালকে বাঘটির যে জায়গায় যে অবস্থান ছিল বেলপাহাড়ির জঙ্গলে, তো সেখান থেকে পুরুলিয়ার বান্দোয়ানের দিকে যাওয়া বা এই পুরো রিজিয়নটা জুড়ে ঘুরে বেড়ানো, এটা খুব একটা আনইউজুয়াল বা আনএক্সপেক্টেড বিষয় নয়। কারণ বাঘের জন্য এই এলাকাটা খুবই ছোট এবং খুব অটোমেটিক্যালি ও এইদিকেই মুভ করবে, কারণ পুরো পুরো অঞ্চলটাই একে অপরের সাথে কানেক্টেড এবং পুরোটাই আর কি জঙ্গলযুক্ত এরিয়া। তো এখানে একটা পসিবিলিটিস আছে, এই অঞ্চলেই যখন এখনো ঘোরাফেরা করছে, তাহলে ও আরো যদি পশ্চিম দিকে যেতে থাকে তাহলে ও ধীরে ধীরে ঝাড়খণ্ড হয়ে ওড়িশার দিকেও চলে যেতে পারে, বা যদি ওই দিকটাও স্যুট না করে তাহলে পরবর্তীকালে ওকে ট্রাঙ্কুলাইজ করে অন্য জায়গায় মুভ করতে হবে। কিন্তু এখানে রিস্কের বিষয় একটাই, সেটা হচ্ছে যে সাধারণ মানুষের সাহায্য ছাড়া এই কাজটা করা অসম্ভব। এবং পুরুলিয়া বা বাঁকুড়া এইসব অঞ্চলে, আদিবাসী প্রধান অঞ্চলে আগের বারও আমাদের যে অভিজ্ঞতা প্রচন্ড রকমের টাটকা, যে বাঘটিকে মেরে ফেলা হয়েছিল, তো সেইখানে বন দপ্তরের তৎপরতা এবং পুলিশ ডিপার্টমেন্ট তাদের তৎপরতা এবং সাধারণ মানুষকে বারে বারে বোঝানো, এই বিষয়টা প্রচন্ড ইম্পর্টেন্ট। আদারওয়াইজ খুব একটা রিস্কের কোনো বিষয় নেই, কিন্তু মানুষের সহযোগিতা ছাড়া এটা অসম্ভব, মানে বাঘটিকে ঠিকভাবে রেস্কিউ করা বা তাকে বাঁচিয়ে রাখা এটা খুবই ডিফিকাল্ট।
ধন্যবাদ আপনাকে তিষ্য। ঝাড়গ্রাম থেকে এবার পুরুলিয়ার জঙ্গলে বাঘের আতঙ্ক আমরা দেখতে পাচ্ছি। বাঘিনী ঢোকে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে। বান্দোয়ানের শিরুগারুর জঙ্গলে রয়েছে এই বাঘিনী এবং ইতিমধ্যেই বাঘিনীর খোঁজে তল্লাশি চালাচ্ছে যেমন একদিকে বন দপ্তরের কর্মীরা, তার পাশাপাশি সতর্কতাও কিন্তু একই সঙ্গে জারি করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ঝাড়গ্রামের পর এবার পুরুলিয়ার জঙ্গলে বাঘের আতঙ্ক। ঝাড়গ্রামের বেলপাহাড়ি থেকে বাঘিনী ঢুকেছে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে এবং একই সঙ্গে যে তার যে বিচরণ প্রক্রিয়া তাও কিন্তু চলছে, জারি রয়েছে এবং সেই সঙ্গেই বন দপ্তরের যে তল্লাশি অভিযান তাও জারি রয়েছে বাঘের খোঁজে।